সাতাশে জানুয়ারি রাজ্য সরকারের খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের যে লিখিত পরীক্ষা হয়ে গেল, তো সেই লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের টোটাল পঞ্চাশটি অঙ্কের মধ্যে কিছু অঙ্ক আমি আগের ভিডিওতেই সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। তো তোমরা যদি কেউ আগের ভিডিওটি না দেখে থাকো তার জন্য ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা আগের ভিডিওটি দেখে নিতে পারবে। তো আগের ভিডিওতে যত পর্যন্ত অঙ্ক করানো হয়েছিল, আজকের এই ভিডিওতে ঠিক তার পর থেকে অঙ্কগুলি করাবো। আর আগের ভিডিওতে করানো হয়েছিল কোশ্চেন নাম্বার আটান্ন পর্যন্ত, আজকে করাবো কোশ্চেন নাম্বার উনষাট থেকে। তো কোশ্চেন নাম্বার উনষাটে যে অঙ্কটি আছে, একটি চারশো মিটার দীর্ঘ ট্রেন ছত্রিশ সেকেন্ড সময় নেয় ট্রেনটির বিপরীত মুখে হাঁটা এক ব্যক্তিকে অতিক্রম করতে, যার হাঁটার গতি কুড়ি কিলোমিটার পার ঘন্টা, তাহলে ট্রেনটির গতি কত? তো এখানে যেহেতু ট্রেনটির বিপরীত মুখে ব্যক্তিটি হাঁটছিল, তো এক্ষেত্রে ট্রেনের গতি এবং ব্যক্তিটির গতি কিন্তু যোগ হয়ে যাবে, ঠিক আছে। তো ট্রেনের গতি আমি এখানে এক্স ধরেছি, আর ব্যক্তিটির গতি এখানে কোশ্চেনে বলে দিচ্ছে কুড়ি, তাহলে এক্স প্লাস কুড়ি, এটা কিলোমিটার পার আওয়ার সমান সমান দূরত্ব, দূরত্ব এখানে কত চারশো মিটার, আর সময়টা হচ্ছে ছত্রিশ, তাহলে এটা হয়ে যাবে মিটার পার সেকেন্ড, চারশো বাই ছত্রিশ মিটার পার সেকেন্ড। কিন্তু এটাকে আমাকে নিয়ে যেতে হবে কিলোমিটার পার আওয়ারে, মানে কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে হবে, ঠিক আছে। যেহেতু এটাও এক্স কিলোমিটার পার ঘন্টা, এটাও এক্স কিলোমিটার পার ঘন্টা, কিন্তু এটা আছে মিটার পার সেকেন্ড, তো মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে গেলে কি করবো আমরা, যেটা জানি যে মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে গেলে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হয়, তো সেটাই করে দেবো। মিটার পার সেকেন্ডকে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করে দেবো, সেটা হয়ে যাবে কিলোমিটার পার ঘন্টা। তো সেই কারণে এখানে চারশো বাই ছত্রিশকে আমি আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করে দিলাম, তা গুণ করে দেবো, এক্ষেত্রে এটা হয়ে যাবে কিলোমিটার পার ঘন্টা। ব্যাস কাটাকুটি করছি, তাহলে পাঁচ দিয়ে কাটলে আশি হচ্ছে, এখানে আঠেরো দুগুণে ছত্রিশ আর এখানে চল্লিশ দুগুণে হচ্ছে আশি, তাহলে এক্স প্লাস কুড়ি ইকুয়াল টু হচ্ছে চল্লিশ থাকছে, তাহলে এক্স ইকুয়াল টু চল্লিশ প্লাস কুড়ি দিকে গেলে হচ্ছে মাইনাস কুড়ি, চল্লিশ থেকে কুড়ি মাইনাস করলে হচ্ছে কুড়ি। অর্থাৎ ট্রেনটির গতি আমি ধরেছিলাম এক্স কিলোমিটার পার ঘন্টা, তাহলে ট্রেনটির গতি কত বেরোলো এক্স ইকুয়াল টু কুড়ি, মানে কুড়ি কিলোমিটার পার ঘন্টা, এটাই হয়ে যাবে অ্যান্সার। যেটা আছে অপশান এতে কুড়ি কিলোমিটার পার ঘন্টা, এইটা হবে রাইট অ্যান্সার। নেক্সট চলে যাবো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার ষাট। কি বলেছে, তিনশো পনেরো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে যদি টু পয়েন্ট আট ঘন্টা সময় লাগে তাহলে গাড়িটির গড় গতি কত ছিল? এক্ষেত্রেও ঠিক আগের অঙ্কের মতোই ফর্মুলাটা ফেলবো, গতিবেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়, ঠিক আছে। তো এখানে টোটাল দূরত্ব কত তিনশো পনেরো, তিনশো পনেরোকে উপরে লিখলাম, বাই সময় কত টু পয়েন্ট আট ঘন্টা। ব্যাস এটা করবো ক্যালকুলেশন। তবে এটা দেখতে পাচ্ছ এখন কিলোমিটার পার ঘন্টায় আছে, কিন্তু এটা অপশান দেখতে পাচ্ছ সবকটা কিসে আছে, মিটার পার সেকেন্ডে আছে। তো সেই কারণে এই কিলোমিটার পার এটা ঘন্টায় আছে, এটাকে নিয়ে যাবো মিটার পার সেকেন্ডে। তো মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হয়, পাঁচ বাই আঠেরো দিয়ে, বোঝা গেছে? কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়, আর এটা থেকে এটা নিয়ে যেতে গেলে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হয়, এটা তোমরা খেয়াল রাখবে। আপাতত এখানে কিলোমিটার পার ঘন্টা বেরিয়েছে, আমাকে যেহেতু অপশানে মিটার পার সেকেন্ড আছে তাই সেই কারণে আমি এটাকে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করব। তো তিনশো পনেরো বাই হচ্ছে টু পয়েন্ট এইট গুণ পাঁচ বাই আঠেরো, যেই করলাম এটা হয়ে যাবে মিটার পার সেকেন্ড।
ঠিক আছে, মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তো ক্যালকুলেশন যদি করো তাহলে হয়ে যাবে একত্রিশ পয়েন্ট পঁচিশ মিটার পার সেকেন্ড। ঠিক আছে, তো এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার, যেটা রয়েছে অপশান ডিতে একত্রিশ পয়েন্ট পঁচিশ। নেক্সট চলে গেলাম পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার একষট্টি। বলেছে একটি ট্রেন একটি সাঁকো অতিক্রম করতে নয় সেকেন্ড সময় নেয়, যদি ট্রেনটির গতি আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা হয় তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ ট্রেনটির গতি রয়েছে আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা, এটাকে প্রথমে নিয়ে যেতে হবে মিটার পার সেকেন্ডে। ঠিক আছে, তো সেই কারণে আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হয়? পাঁচ বাই আঠেরো দিয়ে। যদি পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করি তাহলে ছয় দিয়ে ছয় তিনে আঠেরো, ছয় আট হচ্ছে আটচল্লিশ, তাহলে পাঁচ আটে চল্লিশ বাই তিন মিটার পার সেকেন্ড। অর্থাৎ চল্লিশ বাই তিন মিটার পার সেকেন্ড মানেই হচ্ছে ট্রেনটি এক সেকেন্ডে যায় চল্লিশ বাই তিন মিটার, তাহলে ট্রেনটি নয় সেকেন্ডে কতটা যাচ্ছে সেটা আমরা বার করব। নয় সেকেন্ডে যাচ্ছে নয় গুণ চল্লিশ বাই তিন, তো কাটাকুটি করলে তিন তিরিকে নয়, এখানে তিন চল্লিশ গুণ করলে একশো কুড়ি মিটার যাচ্ছে। আর এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার, কারণ ট্রেনটি সাঁকোটাকে অতিক্রম করছে মানেই হচ্ছে নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে, অর্থাৎ এখানে ট্রেনটির দৈর্ঘ্য হবে এই নয় সেকেন্ডে যে ডিস্টেন্সটা যাচ্ছে একশো কুড়ি মিটার, এটাই হয়ে যাবে ট্রেনটির দৈর্ঘ্য, যেটা রয়েছে অপশান বিতে। তো এটা হবে রাইট অ্যান্সার একশো কুড়ি মিটার। নেক্সট চলে যাবো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার বাষট্টি। বলেছে তিনটি সংখ্যার গসাগু বলেছে তেইশ, সংখ্যাগুলির অনুপাত one is to two is to three, তাহলে সংখ্যাগুলি নির্ণয় করো। এক্ষেত্রে তোমাদের বলে রাখি যে অনুপাত থেকে কিন্তু প্রকৃত সংখ্যাটি কত সেটা জানা যায় না, তো সেই কারণে এই যে অনুপাতটা বলে দিয়েছে প্রত্যেককে গসাগু দিয়ে যদি আমরা গুণ করতে পারি তাহলে কিন্তু প্রকৃত সংখ্যাটি কত সেটা বলা সম্ভব। তো এক্ষেত্রে গসাগু এখানে বলে দিচ্ছে কত তেইশ, তাহলে প্রথম সংখ্যাটি আমরা পেয়ে যাব, গসাগুর সঙ্গে প্রত্যেক কটা গুণ করবো, একের সঙ্গে যদি তেইশ গুণ করি তাহলে হয় তেইশ, দুইয়ের সঙ্গে যদি তেইশ গুণ করি তাহলে হয় ছেচল্লিশ, এবং তিনের সঙ্গে যদি তেইশ গুণ করি তাহলে হয় উনসত্তর। অর্থাৎ প্রকৃত সংখ্যা তিনটি হচ্ছে, একটি হচ্ছে তেইশ, একটি হচ্ছে ছেচল্লিশ এবং আরেকটি হচ্ছে উনসত্তর, যেটা রয়েছে অপশান বিতে। তো এটা হবে রাইট অ্যান্সার অপশান বি। চলে এলাম পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার তেষট্টি। একটি ট্রেন একটি দণ্ডায়মান ব্যক্তিকে যখন অতিক্রম করে তখন ট্রেনটির দ্বারা অতিক্রান্ত দূরত্ব নব্বই মিটার, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য দৈর্ঘ্য নির্ণয় করো। এক্ষেত্রে বলে রাখি, এটা তো কোনো ব্যক্তিকে অতিক্রম করা মানেই হচ্ছে ট্রেনটি নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করা, তো সেক্ষেত্রে এখানে অ্যান্সার হয়ে যাবে নব্বই মিটারই, অর্থাৎ অপশান ডি হবে রাইট অ্যান্সার নব্বই মিটার। চলে এলাম পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার চৌষট্টি। বলেছে একজন সেনাপ্রধান ছত্রিশ হাজার পাঁচশো বাহান্ন সৈন্যদের নিয়ে সরি ছত্রিশ হাজার পাঁচশো বাষট্টি সৈন্যদের নিয়ে একটি বর্গরূপ গঠন করতে চান। গঠন করার পর তিনি দেখলেন কিছু সেনা অব্যবহৃত থেকে গেল, অব্যবহৃত সেনার সংখ্যা কত?
ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রথমে ছত্রিশ হাজার পাঁচশো বাষট্টিকে প্রথমে করতে হবে বর্গমূল। বর্গমূল করলে এখানে দেখতে পাচ্ছ বর্গাকারে সাজাতে গেছিলো, কিন্তু দেখা যায় অব্যবহৃত কিছু সেনা থেকে যাচ্ছে, সেটাই আমরা পাবো এটাকে বর্গমূল করলে, যে ভাগশেষটা থাকবে সেটাই। তো এখানে ছত্রিশ হাজার পাঁচশো বাষট্টি যদি বর্গমূল আমরা করি তাহলে কিন্তু ভাগশেষ আমরা পাচ্ছি কত, একাশি। ঠিক আছে, তো আশা করি তোমরা সকলেই হয়তো পারো কিভাবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করতে হয়। ঠিক আছে, তো যাই হোক অ্যান্সার হয়ে যাবে একাশি, অব্যবহৃত সেনার সংখ্যা হচ্ছে একাশি, যেটা রয়েছে অপশান সিতে, এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার। চলে এলাম পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার পঁয়ষট্টি। বলেছে টু ফোর টু ফোর সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মানটির যোগফল কত? অর্থাৎ দুইয়ের স্থানীয় মানের যোগফল বলেছে। দুই বলতে এইখানে একটা দুই আছে হাজারের ঘরে দেখতে পাচ্ছ, এবং আমরা যদি সাজাই একক দশক শতক হাজার হিসেবে, তাহলে হাজারের ঘরে দুই আছে এবং দশকের ঘরে দুই আছে, তার মানে হাজারের ঘরে দুই মানে হচ্ছে দুই হাজার, আর দশকের ঘরে দুই আছে মানে হচ্ছে কুড়ি। এদের বলেছে যোগ যোগ করতে, যদি যোগ করি তাহলে কত হচ্ছে টু জিরো টু জিরো। তো এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার, যেটা রয়েছে অপশান ডিতে। আচ্ছা, এবার চলে এলাম পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার ছেষট্টি। বলেছে পিতার বয়স পুত্রের বয়সের নয় গুণ এবং মাতার বয়স পুত্রের বয়সের আট গুণ, পিতা ও মাতার বয়সের যোগফল একান্ন বছর, পুত্রের বয়স কত? তো আমি ধরে নিলাম যে পুত্রের বয়স হচ্ছে এক্স বছর। এবার বলেছে পিতার বয়স পুত্রের বয়সের নয় গুণ, অর্থাৎ পুত্রের বয়স যেহেতু আমি এক্স ধরেছি তাহলে পিতার বয়স কত হবে, এক্স এর নয় মানে নাইন এক্স বছর। আর মাতার বয়স বলেছে পুত্রের বয়সের আট গুণ, তো পুত্রের বয়স আমি এক্স ধরেছি, তো এক্স এর আট গুণ হবে মাতার বয়স, অর্থাৎ মাতার বয়স হচ্ছে এইট এক্স বছর। এবার বলেছে পিতা ও মাতার বয়সের যোগফল একান্ন বছর বলেছে, তো পিতার বয়স আমি পেয়েছি কত নাইন এক্স, আর মাতার বয়স হচ্ছে এইট এক্স, তো এদের বয়সের যোগফল বলেছে nine x plus eight x সমান সমান কত বলেছে একান্ন বছর। নয় আর আট যদি যোগ করি তাহলে হয় সতেরো এক্স সমান সমান একান্ন, এখানে কাটাকুটি করলে সতেরো তিন একান্ন মানে এক্স ইকাল টু হচ্ছে থ্রি, এক্স ইকাল টু হলো থ্রি। তো পুত্রের বয়স কত বার করতে দিচ্ছি, পুত্রের বয়স আমি এক্স ধরেছিলাম, সেই এক্সটা আমার বেড়ে গেল থ্রি, অর্থাৎ পুত্রের বয়স বুঝতেই পারছো তিন বছর হবে, যেটা রয়েছে অপশান ডিতে। কোশ্চেন নম্বর সাতষট্টি বলেছে মাইনাস এগারো এবং এগারো এর মধ্যবর্তী কতগুলি সংখ্যা দুই বা তিনের গুণিতক? তো এক্ষেত্রে তোমরা মাইনাস এগারো থেকে জিরো অথবা জিরো থেকে এগারোর মধ্যে যে কোনো একটা দিক দেখবে, সেই অনুযায়ী ডবল করে দেবে, তাহলেই হয়ে যাবে। তো এখানে বলতে চাইছে, আমি একটা সাইড ধরে করছি এখন, জিরো থেকে এগারোর মধ্যেই নিচ্ছি, যে নাম্বারগুলো হবে সেই নাম্বারগুলো হয় দুই দিয়ে যাবে অথবা তিন দিয়ে যাবে, এরকম ব্যাপার। যেমন জিরো থেকে এগারোর মধ্যে জিরো এক, এটা তো কোনোভাবেই দুই বা তিন দিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তো একেবারে দুই, দুই তো দুই দিয়েই যাচ্ছে, তিন আবার তিন দিয়ে যাচ্ছে, চার দুই দিয়ে যাচ্ছে, ছয় দুই দিয়ে যাচ্ছে, তিন দিয়েও যাচ্ছে, আট দুই দিয়ে যাচ্ছে, নয় তিন দিয়ে যাচ্ছে, দশ দুই দিয়ে যাচ্ছে, আর কোনো নাম্বার কিন্তু দুই বা তিন দিয়ে যাচ্ছে না। ফলে এটা কিন্তু জিরো থেকে এগারোর মধ্যে আমরা পেলাম। তাহলে টোটাল কটা নাম্বার পেলাম? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো জিরো থেকে এগারোর মধ্যে পাঁচটা পেলাম। তো একইভাবে মাইনাস এগারো থেকে জিরোর সরি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পেলাম। জিরো থেকে এগারোর মধ্যে টোটাল এখানে পেলাম আমরা সাতটা নাম্বার, ঠিক আছে। তো মাইনাস এগারো থেকে জিরোর মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু সাতটাই পাবো, অর্থাৎ টোটাল কিন্তু সাত আর সাত চোদ্দোটা পাচ্ছি আমরা সংখ্যা, যেটা রয়েছে অপশান বিতে, ঠিক আছে। নেক্সট পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার আটষট্টি। আচ্ছা, এটা একটা জিআই দিয়েছে বারো কমা ষোলো কমা বত্রিশ কমা আটষট্টি কমা একশো বত্রিশ কমা জিজ্ঞাসা চিহ্ন কোনটা হবে। তো এখানে সিরিজটা কীরকম হচ্ছে তোমরা দেখে নাও। প্রথমে বারো যেরকম লিখলাম, বারোর সঙ্গে তারপর টু স্কোয়ার হয়েছে, টু স্কোয়ার করলে হবে ষোলো, তারপরে ষোলোর সঙ্গে হবে ফোর স্কোয়ার করলে হবে বত্রিশ, বত্রিশের সঙ্গে করবো সিক্স স্কোয়ার করলে হবে আটষট্টি, আটষট্টির সঙ্গে করবো এইট স্কোয়ার তাহলে হবে একশো বত্রিশ, একশো বত্রিশের সঙ্গে নাইন স্কোয়ার করলে হবে দুশো তেরো, ঠিক আছে। তো এটাই হবে। তো দুশো তেরো রয়েছে অপশান ডিতে, তো অপশান ডি হবে রাইট অ্যান্সার দুশো তেরো। নেক্সট চলে এলাম পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার উনসত্তর। কি বলেছে? এক্স এক কিলোমিটার অতিক্রম করে আট মিনিট চল্লিশ সেকেন্ডে এবং ওয়াই ওই একই দূরত্ব অর্থাৎ এক কিলোমিটারই দূরত্ব অতিক্রম করছে দশ মিনিটে, তাহলে এক্স ওয়াইকে কত দূরত্বে পরাজিত করলো? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক্স আট মিনিট চল্লিশ সেকেন্ডে তো এক কিলোমিটার মানে হাজার মিটার যাচ্ছে, এক কিলোমিটার মানে হাজার মিটার, আর ওয়াই বলেছে দশ মিনিটে যাচ্ছে সেই হাজার মিটার, মানে এক কিলোমিটার মানে হাজার মিটার। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ওয়াই যে এখানে দশ মিনিটে হাজার মিটার যাচ্ছে, ওয়াই আট মিনিট চল্লিশ সেকেন্ডে কতটা ডিস্টেন্স গেছে, তাহলেই বোঝা যাবে যে এক্স ওয়াইকে কত দূরত্বে পরাজিত করছে। তো ওয়াইয়ের দিক দিয়ে করি, ওয়াই দশ মিনিটে যাচ্ছে এক কিলোমিটার মানে হাজার মিটার, এক মিনিটে যায় হাজার বাই দশ মিটার, আর আট মিনিট চল্লিশ সেকেন্ডে, আট মিনিট চল্লিশ সেকেন্ডকে আমরা পুরোটাকে যদি মিনিটে নিয়ে যাই তাহলে হয় আট মিনিট চল্লিশ সেকেন্ড, আট লিখলাম, চল্লিশ ওপরে, আর ষাট সেকেন্ডের মধ্যে চল্লিশ, তো শূন্য শূন্য কাটলাম, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, তাহলে তিন আটে চব্বিশ আর দুই ছাব্বিশ বাই তিন মিনিট, অর্থাৎ তাহলে ছাব্বিশ বাই তিন মিনিটে যাচ্ছে কতটা সেটা বার করব। ছাব্বিশ বাই তিন ইন্টু হচ্ছে হাজার বাই দশ, কাটাকুটি করলে শূন্য শূন্য এখানে কেটে গেল, ঠিক আছে, আর এখানে কাটাকুটি আর যাচ্ছে না, তো ছাব্বিশশো ওপরে লিখলাম, আর নিচে হচ্ছে তিন, এত মিটার যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা দেখতে পেলাম ওয়াই ছাব্বিশ বাই তিন মিনিটে, ছাব্বিশ বাই তিন মিনিট মানে আট মিনিট চল্লিশ সেকেন্ড, অর্থাৎ ওয়াই আট মিনিট চল্লিশ সেকেন্ডে যাচ্ছে ছাব্বিশশো বাই তিন মিটার, কিন্তু এক্স আট মিনিট চল্লিশ সেকেন্ডে যাচ্ছে হাজার মিটার। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে হাজার থেকে যদি এটা মাইনাস করি আমি, তাহলেই কিন্তু এক্স ওয়াইকে কত দূরত্বে পরাজিত করলে সেটা পেরিয়ে যাবে। তো সেই কারণে আমরা হাজার থেকে ছাব্বিশশো বাই তিন করবো মাইনাস তিন লসাগু, তাহলে উপরে হবে তিন হাজার মাইনাস হচ্ছে ছাব্বিশশো, তাহলে চারশো বাই তিন, ঠিক আছে। তো এই চারশো বাই তিনকে তোমরা ভাগ করবে তাহলে পাবে একশো তেত্রিশ পূর্ণ এক বাই তিন, ঠিক আছে, এত মিটার হবে।
তো যেটা রয়েছে অপশান ডিতে, তো এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার। তো ব্যাস আজকে এই পর্যন্ত, ভিডিওটি অনেকটি বড় হয়ে গেছে, ফলে এই ভিডিওতে আর বাকি অঙ্কগুলি করালাম না। এর পরের ভিডিওতে বাকি অঙ্কগুলির সমাধান করে সেই ভিডিওটির লিঙ্ক আমি আজকের এই ভিডিওটির নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।